তো এই যে যাওয়ার জন্য এক জায়গায় রেডি হইলাম, তো এখন চলো যাব না, পরে যাব। চলো ঘরে যাই। এগুলো এখন খুলি, গরমে শরীরে রাখলে মনে হয় যেন কত কি শরীরে একদম জাবড়া জঙ্গল আছে। তো চলো কাপড় টাপড়গুলো আর মানে কি বলবো, থাক বলার কোনো দরকার নেই তোমাদের সামনে। চলো ঘরে এদিকে টিভি চলতেছে, এদিকে ফ্যান চলতেছে, মেয়ে খেলতে গেল আর ছেলে তো আগেই গেছে। এই যে ঘরে আসলাম, সবগুলো খুলি। এই যে টিভি, এই যে টিভি চলতেছে আর উপরে ফ্যান চলতেছে, দেখছো? তো যাই হোক, চলো ভিডিও ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? সাবস্ক্রাইবও করো ইউটিউব চ্যানেলে যেয়ে, আর লিঙ্ক তো দেওয়া আছে ইসেতে, তোমার হচ্ছে ফেসবুকে আসলেই তোমরা দেখতে পাবা। তো ফলো করে দিয়ে পাশে থেকো, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।